আজকে তোমাদের আমি একটা দারুণ স্বাদে, এটাকে তোমরা মিল্ক কেক বলতে পারো বা কালাকাঁদ বলতে পারো, সেটা আমি ঘরের কীভাবে বানাতে হয় সেই পদ্ধতিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি কিন্তু এত ভালো রান্না করতে পারি না, বাট যতটুকু মানে চেষ্টা করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। আর এইখানে দেখো আমি 500 গ্রামের মতো দুধ বোস করিয়ে নিয়েছিলাম ছানা কাটানোর জন্য। আর এখানে ছানাটা কেটেই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ছানাটা কেটে গেছে। তো এখানে আমি একটা পরিষ্কার ভালো কাপড় নিয়ে নেব, নিয়ে ছানাটাকে ভালো করে ছেঁকে নেব। আর এই হচ্ছে ছানাটার আমার হচ্ছে দেখতে পাচ্ছ এতটাই ছানা হয়েছে। তো এটাকে আমি ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেবো, নাহলে এটা আমি যেহেতু লেবু দিয়েই কাটিয়েছি, আমার ঘরে যা উপকরণ ছিল আমি সেটা দিয়েই বানাবার চেষ্টা করেছি। আর এটা ছানাটা আমি ঝুলিয়ে দিয়েছি জলটা নিয়ে মানে ঝরে যাওয়ার জন্য। আর এখানে আমি কিছুটা দুধ বোস করিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ফুটাবো। আর এতে আমি 4 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আমাদের ঘরে বেশি কেউ মিষ্টি খাওয়া পছন্দ করে না, তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তো আরও একটু বেশি চিনি দিতেই পারো। আমার মানে এটা আমি কমই করে চিনি দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ ছানাটার জল ঝরে শক্ত হয়ে গেছে। তো এইটাকে আমি ভালো করে মানে হাতের সাহায্যে ভালো করে মানে মেখে নেব, একদম মানে এটা নরম হয়ে যাবে। আর এটা কিন্তু সত্যি বলতে খুবই ইজি আর মানে খুব সহজ পদ্ধতিতে আমি করব, তো তোমরা ভালো করে দেখতে থাকো। আর আমি এটা 10 টাকার করে মাত্র দুটো প্যাকেট নিয়ে নিয়েছি আমুল দুধের। আর এখানে দেখতে পাচ্ছি দুধটা একদম মানে মরে মরে একটুখানি হয়ে গেছে। তো দুধটা আরও একটু মানে বেশি নিলে আরও হয়তো বেটার হতো। তো এখানে আমি ছানাগুলো দিয়ে দিচ্ছি, দুধটা যেহেতু মরে গেছে এটাকে আরও দুধটা মারতে হবে। তো এখানে হচ্ছে আমি আমার যতটা ছানা করেছিলাম পুরো ছানাটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি যে 2 প্যাকেট আমুল দুধের গুঁড়ো নিয়েছিলাম সেইটাও দিয়ে দেবো। দিয়ে দুধটাকে এবার মানে আরও হচ্ছে ফুটাতে হবে। তো এটা আমি লো আঁচেই কিন্তু ফুটাবো, নাহলে নিচে লেগে গেলে আর এক জিনিস হয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে আস্তে মানে ধৈর্য ধরে আস্তে আস্তে দুধটাকে ফুটিয়ে নেব। তো তারপরে এটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে না মানে কোথাও ডেলা ডেলা হয়ে থাকে, কোথাও লেগে থাকে যে ছানাগুলো। আর এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, কিন্তু এটা দুধটা মানে অনেকটা মরে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ অনেক শুকনো হয়ে গেছে আর এটা থিকনেস একটা এসে গেছে। তো এরপরে আমি এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর আমি এটাও আমার ঘরে বানানো দেশি ঘি দিয়েছি। তোমরা যদি চাও আমি আমার ঘি মানে বানানোর যে এখানে রেসিপিটা সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ এটা পুরো একদম শুকনো হয়ে গেছে, আর এর মধ্যে যে জল জল ভাবটা আছে না সেটাও মানে কমে গেছে। তো এটা আমি দেখতে পাচ্ছি প্লেটে নিয়ে নিয়েছি, আর এটা একটু জমতে কিছুক্ষণ রেখে দেবো।
আর এটা দেখতে দেখতে পাচ্ছ কত লোভনীয় আর কত সুন্দর জিনিসটা হয়েছে। হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এটা দেখতে আরও সুন্দর হয়েছে। আর গন্ধটা খুবই সুন্দর, মানে যেহেতু ঘরে তৈরি ঘি দেওয়া ছিল। তো এটা আমি যে জমে গেছে, এরপরে আমি পিস পিস করে কেটে নেব। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এটা তো বাড়ির মানে জিনিস বলতে গেলে 1 লিটারের মানে কম দুধে এটা বানিয়েছি। আর এটা খেতেও খুব সুন্দর। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানাবে। আর thank you আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ সাপোর্ট করো প্লিজ।